একটা সময় ছিল যখন পৃথিবীতে জনবিস্ফোরণ হয়নি, মানুষ সাদামাটা জীবনযাপন করত। একটা পাড়ায় বা গ্রামে সবাই সবাইকে চিনত। এমন একটি সময়ের ঘটনা তোমাদের আজ বলবো। সাদামাটা জনজীবনে যদি কখনো কোনো ত্রাসের আবির্ভাব হয়, কেমন হয় সেই স্থানে মানুষের জীবন, সেই কাহিনী জানতে গেলে শুনতে হবে সম্পূর্ণ ঘটনাটি। তবে ঘটনায় যাওয়ার আগে বলি,
আতঙ্ককে যারা নতুন শুনছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। তাতে কি হবে, নতুন নতুন গল্পের নোটিফিকেশনগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এপিসোড বা গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে যেন দ্বিধাবোধ করবে না। তো চলে আসি ঘটনায়।
গোলাপগঞ্জে প্রায় তিন পুরুষের বাস রনিদের। ওদের গ্রামে সবাই সবাইকেই চেনে। প্রায় দুশো ঘর ওদের গ্রামে। তবে গ্রাম বলতে কিন্তু সবটাই মাটির বাড়ি না, বেশ বড় বড় কিছু পাকা বাড়িও ছিল তাতে। গ্রামে অপেক্ষাকৃত ধনী ব্যক্তি মাতব্বররা বড় বাড়িতে থাকতেন, অন্যরা মাটির বাড়িতে হলেও স্বচ্ছন্দে বাস করত। উৎসব পরবে সবাই একে অপরকে সাথে আমোদ আহ্লাদ করত। একদিন এই গ্রামের রমেশবাবু নিজেদের বাড়ি বিক্রি করে চলে গেলেন শহরে। সেই জায়গায় এলো নতুন প্রতিবেশী, স্বামী স্ত্রী দুজনের মাত্র পরিবার। রমেশবাবুর বাড়িটা ছিল রনিদের বাড়ির একদম কাছে। সে পরিবার এসেছিল রনিদের প্রতিবেশী হয়ে, তাদের নাম ভিক্টর ও মায়া। ওরা খুব একটা কারোর সাথে মেশে না, হয়তো প্রথম প্রথম এসেছে, কাউকেই চেনে না। আস্তে আস্তে সব একাত্মা হয়ে যাবে, এটাই সবাই ভেবেছিল। কিছুদিন পর গ্রামে নবান্ন উৎসব হলো, সব বাড়িতে পিঠে পুলি হলো। রনিদের গ্রামে সবাই তাদের প্রতিবেশীদের সাথে পরবের খাবার ভাগ করে নেয়। তাই রনির মা যে পিঠে পুলি বানিয়েছিল, রনির হাতে সবার বাড়ি পাঠালেন। ভিক্টরদের বাড়িও বাদ গেল না। কিন্তু ভিক্টরদের বাড়িতে পা দিতেই বুকটা কেমন ছ্যাঁত করে উঠল রনির। এই সুন্দর দিনে বাড়িতে কেউ নেই নাকি? ঘুটঘুটে অন্ধকার। অনেকবার ডাকার পর যখন সে হাল ছেড়ে চলে আসছে, তখন পিছন থেকে ভিক্টর ডেকে বলল, কি ব্যাপার রনি, কি মনে করে?
রনি ওনাকে দেখে মনে হলো উনি যেন বাড়িতে ছিলেন না, হুট করে আবির্ভূত হলেন। কিছুটা বিচলিত হয়ে রনি ওর মায়ের পাঠানো পিঠে ওর হাতে দিয়ে চলে আসে। এরপর কিছুদিন পর থেকে গ্রামে যেন পশু পাখিদের দুর্যোগ শুরু হলো। প্রায় দিন কারোর বাড়ির মুরগি, কারোর হাঁস, কারোর ছাগল উধাও হতে শুরু করলো। কিভাবে যে এগুলো উধাও হচ্ছে কেউ বলতে পারল না। একদিন রনির পড়া থেকে বাড়ি ফিরতে বেশ দেরি হয়েছিল। সামনে পরীক্ষা, আসার পথে বাঁশবনে হঠাৎ কিছুটা ঝটাপটির আওয়াজ পেয়ে ওদিকে টর্চের আলো ফেলতেই ও দেখল দুজন ভয়ঙ্কর দর্শন মানুষ। তবে ওদের মানুষ না বলে দানব বলাই ভালো। এই দৃশ্য দেখে রনি এক ছুটে বাড়ির দিকে চোখ দেয়। চিৎকার করতে করতে দৌড়তে থাকে ও। ওর চিৎকার শুনে আশেপাশে বাড়ির সবাই বেরিয়ে আসে। রনি তাদের সব জানায় যে ও কি দেখেছে। ওর কথা অনুযায়ী সেই স্থানে গিয়ে গ্রামের সবাই দেখল যে দিনু কাকাদের সাদা গরুটা অর্ধমৃত হয়ে পড়ে আছে। ওর পা দুটো যেন কেউ আস্ত চিবিয়ে খেয়েছে। এরপর সবাই রনিকে বিশ্বাস করে যে ও সত্যি কথাই বলছিল। এবার প্রত্যেকেই প্রায় সন্ধ্যের পর থেকে খেয়াল রাখত, কিন্তু শেষ রাতের দিকে ঘুমিয়ে পড়লেই তাদের বাড়ির পশু উধাও হয়ে যাওয়াটা কেউ আটকাতেই পারছে না। একমাত্র ভিক্টরদের বাড়িতে কোনো সমস্যা ছিল না, কারণ ওনাদের বাড়িতে কোনো পশু পাখি নেই। এইরকমই এক রাতে রনির ঘুম আসছে না। ও ছাদে পায়চারি করছিল একা। ও সাধারণত নিজের পড়াশোনার জন্য ছাদের ঘরে ঘুমায়। তো সেদিন রাতে গুরুপাক খাবার জন্য হয়তো রনির পেট গরম হয়ে গিয়েছিল, তাই সে ঘুমোতে পারছিল না। ভাবল ছাদে একটু পায়চারি করলে শরীরটা ভালো লাগবে। তো ও ছাদে ঘুরছিল। দিনটা ছিল পূর্ণিমার, তাই চারিদিক রাতে চাঁদের আলোয় পরিষ্কার দেখা যাচ্ছিল। এমন সময়ও দেখল সেই দানব দুটো খুব সন্তর্পণে ভিক্টরদের বাড়িতে ঢুকছে। হাত পা ঠান্ডা হয়ে যায় ওর। কি করবে বুঝতে না পেরে ও কাঠের মতন দাঁড়িয়েছিল। এমন সময় ঠিক ভিক্টরদের দরজার কাছে দানব দুটো চেহারা পরিবর্তন করল। ওরা রূপান্তরিত হলো ভিক্টর আর মায়াতে।
এই দৃশ্য দেখে রনি ওখানেই অজ্ঞান হয়ে পড়ে থাকে সারা রাত। সকালে রনির বাবা যখন ওকে ডাকতে আসেন তখন রনিকে ছাদে পড়ে থাকতে দেখেন। গায়ে ধুম জ্বর। ডাক্তার এলো, ওষুধ দিল। দুপুরে খাওয়া দাওয়ার পর রনি সব কথা জানায় ওর বাবা মাকে। প্রথমে ওরা কেউ বিশ্বাস করছিল না। ওদের বাড়ির কাজের মাসি সরলা কাকি বলল, হতে পারে বৌদি, ওরা ওই গ্রামে আসার আগে তো কোনো সমস্যা ছিল না আমাদের গ্রামে। এই দু এক মাসেই যত সমস্যা হচ্ছে। আমি বরং চুপি চুপি সবাইকে ডেকে আনি তোমাদের বাড়ি, এর একটা বিহিত হওয়া প্রয়োজন। এরপর সরলা কাকি গ্রামের সব বাড়ি থেকে একজন করে চুপি চুপি রনির বাড়িতে ডেকে আনলো। সবাই সব কথা শুনল, কিন্তু কয়েকজন বলল, জ্বরের ঘোরে রনি হয়তো ভুল দেখেছে, তাই এইসব বিশ্বাস করা ঠিক না। এবার গ্রামের মুরব্বী গণেশবাবু বললেন,
আর যদি রনির কথা ঠিক হয় তখন কি হবে?
তাই সবাই মিলে ঠিক করল, যেহেতু রনিদের বাড়ি থেকে ভিক্টরদের বাড়ি পরিষ্কার দেখা যায়, তাই বেশ কিছু মানুষ সেদিন রাতে রনিদের ছাদে লুকিয়ে থাকল। রাত যখন প্রায় সাড়ে বারোটা, ভিক্টরদের বাড়ির দরজা খোলার শব্দ শোনা গেল। সবাই ছাদ থেকে লুকিয়ে দেখল যে দুটো মানুষ বেরিয়ে আসছে ওদের বাড়ি থেকে, ভিক্টর ও মায়া। মুহূর্তের মধ্যে তারা পরিবর্তিত হলো লোমশ দুটি দানবে, যাদের জ্বলন্ত চোখ আর করাতের মতন সাদা দাঁত চকচক করছে। এই দৃশ্য দেখে রাজু চিৎকার করে উঠতে যাচ্ছিল। গলা থেকে সবে চিৎকারের আওয়াজ বেরোবে এমন সময় রনির বাবা ওর মুখ চেপে ধরলেন। ততক্ষণে ওই দুটো প্রাণী এক প্রকার যেন অদৃশ্য হয়ে গেল ওখান থেকে। গণেশবাবু ঠিক করলেন ওদের বাড়িতে গিয়ে দেখবেন, কিন্তু এত রাতে ওই দানবের বাড়িতে যেতে কারোর সাহস হলো না। পরের দিন খুব ভোরে আলো ফোটার আগে সবাই মশাল হাতে পৌঁছলো ওদের বাড়ি। দরজা ভেঙে ঢুকলো ভিতরে, কিন্তু কেউ নেই বাড়িতে। শুধু মেঝের চারদিকে ছড়িয়ে আছে অসংখ্য পশুর হাড়ের টুকরো, আর শোবার ঘরের দরজায় রক্ত দিয়ে লেখা ছিল, আবার দেখা হবে।
তো এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই নির্দ্বিধায় আমাদেরকে কমেন্ট করো। আর খুব শীঘ্রই আবার নতুন কোনো এপিসোড, নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে ফিরছি। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আতঙ্ককে সঙ্গে রেখো। আজ চলি, টাটা।